এখন আমি চলে এসেছি শুভ বিবাহের অনুষ্ঠানে। আর এই বিবাহটি যেহেতু শ্রী শ্রী রাধানাথ পাগলচাঁদের মত অনুসারে এই বিবাহটি করানো হচ্ছিল, আর এই বিবাহটি যেহেতু সম্পূর্ণ ভিন্নভাবে করানো হচ্ছিল, তাই এই বিবাহ দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছেন। আমাদের গ্রামের জ্ঞানী গুণী মানুষ উপস্থিত ছিলেন এই বিবাহটি দেখার জন্য, যে কিভাবে এই বিবাহটি করানো হয়। আর পাগলচাঁদের মতাদর্শের বিবাহ যেহেতু 14 পাকে করানো হয়, আর এই বিবাহের আসরে নারী পুরুষ সমান অধিকার দেয়া হয় পাগলচাঁদের মত অনুসারে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন নববরকে নববধূ চরণ ধৌত করে ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে নববরকে গ্রহণ করে নিচ্ছেন। আর এই বিবাহটি আপনারা হয়তো প্রথম দেখছেন, আপনাদের কাছে একটু ব্যতিক্রম লাগতে হতে পারে। তাই এই বিবাহটি দুজন দুজনকে সমানভাবেই করতে হবে। এখন যেহেতু নববধূ নববরকে চরণ ধৌত করে বিবাহ করছেন, এরপরে নববর নববধূকে চরণ ধৌত করে পুজো করবেন। আপনারা দেখতে থাকুন শ্রী শ্রী রাধানাথ পাগলচাঁদের মত অনুসারে কীভাবে বিবাহ করানো হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন নববর নববধূকে গামলায় জল এনে চরণ ধৌত করে। আর এই বিবাহের আসরে নববধূর চরণ ধৌত জল এবং মুখে এবং মাথায় তুলে নিলেন নববর। আর এই বিবাহের আসরে একটা নারীকে কত বড় সম্মান দেয়া হলো। নারীকে সবসময় আমাদের সমাজে যেহেতু পিছিয়ে রাখা হয়েছে, তাই শ্রী শ্রী রাধানাথ পাগলচাঁদ একটা নারীকে লক্ষ্মীর আসনে বসিয়ে দেবী রূপে তাকে পুজো করতে হচ্ছে স্বয়ং তার স্বামীকে। যেহেতু একটা স্ত্রী যখন তার স্বামীকে পুজো করবেন, তো তদ্রূপ একটা স্বামীও তার স্ত্রীকে সেইভাবে বিবাহ করতে হবে বিবাহের আসরে। তাই নারী পুরুষ সমান অধিকার। শ্রী শ্রী রাধানাথ পাগলচাঁদ নিজ ভক্তদের শিক্ষা দিতেন, স্ত্রী করো স্বামী পূজা, স্বামী করো স্ত্রীকে পূজা। এটাই যে ছিল তার বড় প্রমাণ। পাগলচাঁদের ভক্তরা আজও নিজ স্ত্রীকে লক্ষ্মীরূপে পূজা করে থাকেন। জয় মাতা পিতার জয়, জয় শ্রী শ্রী রাধানাথ পাগলচাঁদের জয়, জয় পঞ্চশক্তির জয়, জয় পাগল ভক্তবৃন্দের জয়, জয় নারী শক্তির জয়।